প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর টাইটেল দেখে অলরেডি সবাই বুঝে গেছেন তো আমি কি দেখাবো এই ভিডিওতে। তো আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ByBit এ অ্যাকাউন্ট করবেন এবং ভেরিফাই করবেন খুব কম সময়ে। সো ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আমার এই Referral Link পাবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে ওই পোস্টের কমেন্ট সেকশনেই পেয়ে যাবেন। তো রেফারেল লিঙ্কে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন। তো ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের সামনে একটা ক্যাপচা চলে আসবে। তো ক্যাপচাটা খুবই সোজা, জাস্ট টেনে ধরে নিয়ে জাস্ট পারফেক্ট পজিশন নিয়ে ছেড়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো ক্যাপচাটা পূরণ হয়ে গেলে আপনাদের ইমেলে একটা কোড আসবে ছয় ডিজিটের। তো ইমেল থেকে ছয় ডিজিটের ওই কোডটা আপনারা কপি করে এখানে পাস্ট করে দিবেন, তাহলেই কাজ শেষ। এর পরবর্তী কাজ হলো আপনারা প্লে স্টোর থেকে ByBit অ্যাপসটা যেটা আছে অফিসিয়াল, সেটা ইনস্টল করবেন এবং ওপেন করবেন। তো অ্যাপসে লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বাম দিকে ওপরে আমরা প্রোফাইল সেকশনে যাব, যাওয়ার পরে ভেরিফাই নাও ট্যাপ করব। ট্যাপ করার পরে আইডি কার্ড সিলেক্ট করে আমরা কনফার্ম করব। কনফার্ম করার পর সব কিছু আমরা অ্যালাউ করে দিব। তো অ্যালাউ করে দেওয়ার পরে ভেরিফাই নয় আবার যাব, দেওয়ার পরে প্রথম অপশনটা আমরা চুজ করব, যেহেতু আমরা আমেরিকার নাগরিক না। প্রথম অপশন টাচ করে আমরা কন্টিনিউ করে দিব। দেওয়ার পরে আমরা আইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক আপলোড করব। তারপর সেলফি চেক করার পরে আমরা কনফার্ম করে দিব। দেওয়ার পরে এরকম এরকম একটা মেসেজ আসবে। তো আমরা দশ পনেরো মিনিট ওয়েট করলে আমাদের ইমেইলে একটা ইমেল চলে আসবে। তো ইমেল আসার পর আমি আবার অ্যাপসে লগ ইন করি। লগ ইন করে আমার প্রোফাইল সেকশনে যাওয়ার পরে দেখেন আপনাদের সামনে আমি দেখাচ্ছি আমার স্ট্যাটাসটা এখন লেভেল ওয়ান ভেরিফাইড দেখাচ্ছে। তো আমাদের এখন পরবর্তী কাজ হলো লেভেল টু ভেরিফাইড করা। তো এর জন্য আমরা আপগ্রেড নাও অপশনে টাচ করব। দেখেন নিচের দিকে আপগ্রেড অপশন আছে, আপগ্রেড নাও, ওইটা টাচ করার পরে আমরা ব্যাংক স্টেট স্টেটমেন্টের মাধ্যমে আমরা লেভেল টু ভেরিফাইড করব। তো আপনারা চাইলে বিদ্যুৎ বিল বা অন্যান্য ডকুমেন্টস দিয়েও করতে পারেন। তো আমি আমার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপলোড করব। আপলোড আপলোড করে সাবমিট করে দেব। তো এটা সাবমিট করার পরও দশ পনেরো মিনিট হাইস্ট আধা ঘন্টা লাগে। তো আমি ইমেল পাই। ইমেল পাওয়ার পরে আবার নতুন করে অ্যাপসে দেখেন আমি আপনাদের সামনে এখন লগ ইন করলাম। আবারও লগ ইন করার পরে আমি আবার প্রোফাইল সেকশনে যাচ্ছি, জাস্ট উপরের দিকে বামের দিকে কোনায়। তো আমি এখানে ভেরিফাইড আইডি ওখানে টাচ করব। তো দেখেন এখন আপনারা আমার প্রোফাইলে লেভেল টু ভেরিফাইড শো করতেছে। তো আপনারা যদি আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখে থাকেন তাহলে আপনারা নিজেরাই ByBit অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং লেভেল ওয়ান ও লেভেল টু ভেরিফাইড করতে পারবেন খুব সহজেই। তারপরেও যদি সমস্যা মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এই বিষয়ে সহায়তা করতে পারবো।